রেজাল্ট জয় আছে।
সেখানে জয়ই আছে। হয়।
কত কোন গ্রামের সাথে লাগাচ্ছেন?
ওটা শ্রীরামপুর কোটশিলা থানা।
শ্রীরামপুর কোটশিলা থানা। আচ্ছা, তো তাতে কতক্ষণ খেলা দেখাচ্ছিল?
ওই মিনিট মিনিট তিনেক।
মিনিট তিনেক, তার মধ্যে পরাজয় করে দিয়েছে।
হুম। হ্যাঁ।
আচ্ছা, যাই। নমস্কার বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে হচ্ছে কুড়ি অগ্রহায়ণ, আর আজকে হচ্ছে দুর্দান্ত কাড়ার কিন্তু খেলা হতে চলেছে আপনার মানহাড়া গ্রামে। তো সেই আসরে কিন্তু কাড়া যেতে চলেছে আপনার এখানে তিন নম্বর কাড়া। তো সেই লড়াই করতে যাওয়ার মুহূর্তে কি বার্তা দিচ্ছে এখানকার যে আপনার মালিক আছে, যে জোড়াটা এনেছে এখানে তিন নম্বর জোড়াটি, তো সেই মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো যে আজকে কীরকম খেলা দেখাবে, কীরকম মৌসুমে যাচ্ছে, তার সমস্ত বিবরণ। তো তাই আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনারা এই আসরে আসে খুব ভালো, যদি না আসেন তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা অনবরত সেই খেলাগুলো দেখতে পাবেন। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম ঠিকানাটা বলুন।
আমার নাম আলোক মাহাতো, গ্রাম হেসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এখানে কোন নম্বর কাড়ার সাথে জোড়া?
এখানে তিন নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে।
তিন নম্বর কাড়ার সাথে জোড়া।
হুম।
তো তিন নম্বরের সাথে যে জোড়া হয়েছে তাতে জড়মলটা কিরকম ভাবছেন হয়েছে?
জড়বল মানে মোটামুটি ঠিকই আছে, খেলা ঠিকই হবে।
খেলা কিরকম ভাবছেন হবে? ঠিকই হবে।
হুম।
আচ্ছা, তো আপনারা যে ওই কাড়াটা ওই কাড়াটা দেখেছেন?
হ্যাঁ দেখেছি। হ্যাঁ হ্যাঁ
দেখেছেন? ভালো দেখে শুনে জোড়াটা বটে নাকি?
হ্যাঁ জড় জড় দেখেই বোর্ড আর কি।
জড় দেখে বটে আর কি। তো আপনাদের এখানে যে খেলবে তো কোনো টাইম টাইম দিয়ে দিয়েছে যে আপনারা কখন ঢুকবে কেন আসল?
না না, সেরকম কোনো টাইম মানে দেয় নাই কমিটি, তবে বলছে যে এক নম্বর দশটায় শুরু হবে।
হুম,
তো এবার প্রথম দিক থেকেই শুরু হবে।
আচ্ছা আচ্ছা, প্রথম দিক থেকে শুরু হবে। তো আপনাদের এই কাড়াটার সাথে যেটা জোড়া হয়েছে তো সেই কাড়ায় কত প্রাইজ আছে?
ওই তিন নম্বরে দশ হাজার এক টাকা।
হুম, দশ হাজার এক টাকা। আচ্ছা, তো এই যে আপনাদের এই কাড়াটা আনিয়েছেন তো এটা কতবার খেলেছেন?
এই কাড়াটা নেওয়ার পরে একবার খেলেছি, ওইটা গ্রামে খেলেছি, তো ওই মানে হ্যাঁ নিজের গ্রামে,
আচ্ছা, হ্যাঁ, তো সেখানে কিরকম রেজাল্ট?
সেখানে জয়ই আছে।
জয় আছে।
হয়।
কত কোন গ্রামের সাথে লাগাচ্ছেন?
ওটা শ্রীরামপুর কোটশিলা থানা।
শ্রীরামপুর কোটশিলা থানা।
হুম।
আচ্ছা, তো তাতে কতক্ষণ খেলা দেখাচ্ছিল?
ওই মিনিট মিনিট তিনেক।
মিনিট তিনেক, তার মধ্যে পরাজয় করে দিয়েছে।
হুম। হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, মানে সিং টিং ভালো আছে খেলাটা, আপনারা দেখলেই বলবেন যে কিন্তু লাগিয়ে গেলে কিন্তু মানবে না আজ। তো আর বেশি সময় নেই, মোটামুটি আর কিছু সময়ের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাবেন সেই খেলাগুলো। তো আপনার এইখানে কতজন আর রসিক আপনারা নিচ্ছেন খেলাটা?
বারো চোদ্দো জন এসেছি রাতের মধ্যে, এবার আরো সকালে আসবে কোনো গেলে আসছে।
দু চারজন করে আসছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো কাড়া কিরকম মানে আসতে কোনো অসুবিধা হয় না?
না না, অসুবিধা কিছু হয়নি।
নামানামি চাপাচাপি?
না না না, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, তো আপনাদের তাহলে তো এখনো সময় দেয় না, তো মোটামুটি কিছু সময়ের মধ্যে দিয়ে কিন্তু এরপরে লিখবে আসর নাকি, কারণ সময় হয়ে গেছে অনেক।
হ্যাঁ। হুম।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত করবো না, কারণ এবারে মাইকিং হতে চলেছে, তো তাই আর বেশি দীর্ঘায়িত না করে আমরা এরপর আপনাদের কাছে তুলে ধরছি সেই কাড়াটি, এই তিন নম্বর কাড়াটি। তো কার নামে খেলবে আপনাদের কাড়াটা?
আলোক মাহাতো আছে।
আলোক মাহাতো হেঁসলা।
হুম।
আচ্ছা, নমস্কার, ধন্যবাদ। আর এই আসরে আসেন তো খুব ভালো, আপনাদেরকে আগে বলে দিলাম, যদি না আসেন তো আপনারা এই চ্যানেলের মধ্যে দিয়ে সমস্ত খবর পেয়ে থাকবেন, কে জয়ী কে পরাজয়। আর জন্মভূমি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, ওইটাই কিন্তু লাইভ ভিডিও আপনারা পেতে থাকবেন, পরপর সমস্ত লড়াই আপনারা ক্লিয়ারভাবে দেখতে পাবেন। নমস্কার।
নমস্কার।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উল্ফা মারে। ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উল্ফা মারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো।